দ্রব্যমূল্যের দাম বেশি, দুর্নীতিবাজ তাদেরকে চিহ্নিত করে।
বর্তমান পরিস্থিতিতে কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, দেশ বর্তমানে শান্তি আছে। কারণ এতদিন তো যে সরকার আছিল, সরকারের আমলারা তো দেশটার চুইসা মুইসা শেষ করে দিছে। এখন যে পরিস্থিতি চলতেছে এটা আরো উন্নত করতে হইব। আরও তো আমি আমারও ব্যক্তিগত মত যে যে সমস্ত সেক্টরে আগেকার আমলারা ছিল দুর্নীতিবাজ, তাদেরকে চিহ্নিত করে সরাইয়া নতুন করে ভালো যারা তাদেরকে এই আপনার ওই প্রতিষ্ঠানগুলিতে, সরকারি প্রতিষ্ঠানগুলিতে ওইখানে প্রেরণ করুক, এটি আমি।
আচ্ছা, বর্তমানে যে দ্রব্যমূল্যের যে দাম, এই দাম অনুসারে লোকজন কেমন আছে বলে মনে করেন?
দ্রব্যমূল্যের দাম বেশি, দ্রব্যমূল্যের দাম একটু বেশি আগের চাইতে। তবে এগুলি এইটা একটা মনে হয় ওই আগের সিন্ডিকেট মোতাবেকই মনে হয় চলতেছে এখন পর্যন্ত। ওইটার ভাঙতে হবে, ওইটারে পরিষ্কারভাবে ওইটা ধরতে হবে কোথায় থেকে এগুলি করতেছে, তাদেরকে এটা চিহ্নিত করা দরকার।
মানে আপনারা মনে করছেন যে আগের যে সিন্ডিকেট, হাসিনা সরকারের যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটটাই দেশকে অস্থিতিশীল করার জন্য চালিয়ে যাচ্ছে?
হ্যাঁ, মনে হয় তাই। কারণ এই একই দ্বারা ওই প্রত্যেকটা বললাম না, প্রত্যেকটা সেক্টরে এই হাসিনার যে লোকজন ছিল তারা ওইখানে বসা আছে। এখন ওইগুলির আগে ধর চিহ্নিত করে যেগুলি পরিষ্কার করে অটোমেটিক দ্রব্যমূল্যের দাম বিশ্ববাজারে যেরকম আছে ঠিক ওইভাবে চলবে। খালি বাংলাদেশের দিকে তাকালে সব দিকে তাকাইতে হবে, সব দিকে তাকালে দেখতে হবে যেটা এই এই স্থিতিশীল ওইটি হবে। কারণ বাংলাদেশের মধ্যে ওখানে আয় রুজির ব্যবস্থা কম, কিন্তু আপনার খরচের ভাগ বেশি।
মানে আপনারা এখন মনে করছেন যে আওয়ামী লীগের যেসব দোসরেরা এখন পর্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় বসে দেশের এই অবস্থার সৃষ্টি করতে,
এগুলি সৃষ্টি করতেছে, তাই ওরাই করতেছে এগুলি। ওরা প্রত্যেকটা সেক্টর বললাম না, ওরা প্রত্যেকটা সেক্টর ওরাই করা আছে। আমার ব্যক্তিগত মত, তাহলে জানি না বাকিটা কি।
আচ্ছা, এই যে বর্তমান সরকার যে দেশ পরিচালনা করছে, এরা কেমন দেশ পরিচালনা করছে বলে মনে করেন?
এরা তো নতুন, এরা হিসাবে নতুন, এরা যতটুকু করতেছে ভালোই করতেছে, মোটামুটি খারাপ না, মোটামুটি ভালোই করতেছে। এরা যদি এই জিনিসগুলি এরা আরো আগায় নেয়, আমার মনে হয় একটু সময় লাগবে, সময়ের মধ্যে এরা কমপ্লিট করতে পারবো আমার মনে হয়।
ছাত্র জনতা যে নতুন একটা দল তৈরি করা, রাজনৈতিক দল তৈরি করার কথা বলছে, এটা সাধারণ জনগণ কেমন সাপোর্ট করবে বলে মনে হয়?
এটা আমার মনে হয় না ভালো হবে। ছাত্ররা যে রাজনীতিতে আসুক এইরকম ভাবে সক্রিয়ভাবে, এটা ঠিক না। রাজনীতিবিদরা রাজনীতি করবে, কারণ এরা ছাত্রদের এক সময় উঠে আসবে রাজনীতি, একজনে বড় বড় লিডার যারা তারা উঠে আসবে। কিন্তু এখানে সরাসরি এখনই ছাত্ররাই শুরু করে দিব, এটা করলে আমার মনে হয় না দেশে খুব আগাইতে পারবো।
আমরা আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকে দেখেছি, এখন আপনার মতামত, সাধারণ জনগণ হিসেবে আপনার মতামত, কোন দল এই দেশের ক্ষমতায় আসলে ভালো হবে বলে মনে করেন?
আমি তো মনে করি যে দল নাকি আপনার এই যে রাষ্ট্রটা পরিচালনা করতে খুব সুন্দর মতো পরিচালনা করতে পারে তারাই আসুক এখানে। কারণ আওয়ামী লীগ তো দেখলাম, বিএনপিও দেখছি, বিএনপি যদি একানা করে থাকে তারা শূন্য একটা বসায় 10 আনা করছে, তারা এরকম 10 ভাগ করছে, তাহলে ওই হিসাবে তো বিএনপি ভালো, ওই হিসাবে বিএনপি ভালো।
জামাতের বিষয়ে সাধারণ জনগণের মতামত কেমন বলে আপনি মনে করছেন?
জামাতের বিষয় যারা নাকি এখন তো জামাত তো একটা আপনি একটা দল, তারাও থাকবে, তবে তারা বিএনপির কাছে কিছু না, আমার মনে হয় না।
ধন্যবাদ আপনার মতামতের জন্য। আমরা জেনে নিব, ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বর্তমান দেশের পরিস্থিতি কেমন দেখছেন?
পরিস্থিতি ভালোই দেখতাছি।
এই যে দ্রব্যমূল্যের দাম, বাজার পরিস্থিতি, এগুলো কেমন আছে বলে মনে করেন?
তারপরে মনে করেন নতুন সংসার নিচে এখন তো একটু হিমশিম খাইবই, পরবর্তীতে হয়তো ভালো হইতে পারে।
ধন্যবাদ।
নতুন সংসারে বইছে এখন, হ্যাঁ একটু হিমশিম খাইতে হইব।
মানে এরা নতুন ক্ষমতায় বসেছে, দেশ পরিচালনা মানে আগের যেই সমস্যাগুলো সেটা সমাধান করতে একটু সময় লাগবে বলে মনে করছেন?
হ্যাঁ, তাই একটু সময় লাগবে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আসলে তারা বলছেন যে আগের যে পরিস্থিতিটা দেশে ছিল সেই দেশের সেই পরিস্থিতির উন্নতি করতে হলে অবশ্যই একটু সময় দিতে হবে সাধারণ জনগণকে, এবং এই সময়ের মধ্যেই দেশ তারা স্থিতিশীল করতে পারবে বা দেশের পরিস্থিতি ভালো করতে পারবে বলে জানাচ্ছিলেন সাধারণ জনগণ। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন এবং সংযুক্ত থাকুন আমাদের চ্যানেলে, সংযুক্ত থাকুন আমাদের।